নমস্কার বন্ধুরা, আবার পুনরায় চলে এলাম নিউ তারামা ভান্ডারে সেই দাদাভাইয়ের কাছে। দাদাভাইয়ের সঙ্গে গিয়ে একটু কথা বলবো বিরিয়ানি চালের ব্যাপার প্লাস কাজু নিয়ে। দাদাভাই নমস্কার। দাদাভাই কেমন আছেন?
নমস্কার নমস্কার নমস্কার। মোটামুটি ভালো আছি।
দাদাভাই আমি এসেছিলাম কাজু আর বিরিয়ানি চালের বিষয়ে একটু কথা বলতে।
বলুন।
বিরিয়ানি চালে ধরো 2 কিলো চালের উপর কতটা কি মশলা লাগে, কী পরিমাণ লাগে, একটু একটু বললে ভালো হতো।
বলুন। হ্যাঁ, বলা যাবে, কোনো অসুবিধা নেই।
তাহলে আমাকে একটু বলুন, আর প্লাস কী কী মশলা আছে একটু দেখান দেখি আমাকে। কী কোয়ালিটির চাল, কী প্রাইস, একটু কাইন্ডলি একটু বলে ভালো হতো।
হ্যাঁ বলুন।
এটা কী চাল
এই যে চালটা আছে তোমার, এটা খুব ভালো চাল, বাসমতি চাল। এটা আছে খুব ওয়াগা রয়্যাল। আর এটা হচ্ছে তামান্না চাল আছে।
দাদা এটা? আচ্ছা আচ্ছা, আপনার কি নাম কি?
আর এটা হচ্ছে তামান্না। এই মশলা বলতে এই যে এলাচ লাগে, তারপরে গোলমরিচ লাগে, তারপরে আপনার কাছে সাহা জিরা আছে, তারপরে আছে তোমার তারপরে আছে লবঙ্গ, তারপরে এটা আছে জায়ফল বলে, তারপরে এটা আছে দেখুন আপনার স্টার ফুল।
এইটা শাহজিরা, এটা বাহ কি সুন্দর দেখতে বেশ তার ফুলটা।
হ্যাঁ, স্টার ফুলটা দেখুন খুব সুন্দর, ফুলের মতো লাগে, খুব সুন্দর।
আচ্ছা,
তারপরে আছে জয়িত্রী আছে আপনার, হুম হুম জয়িত্রী।
এটা জয়ত্রী।
তারপর বড় এলাচ আছে।
বাহ খুব বড় দামের গাছটা খুব।
তারপরে আছে কাবাব চিনি আছে, কাবাব চিনিটাও দেখতে খুব সুন্দর, এথের মতো দেখুন খুব সুন্দর।
বাহ বাহ বাহ।
তারপরে
এইটা কত পরিমাণ লাগে চালের উপর?
ও তোমার এথের কিলোর উপরে সিস্টেম করে দেবো।
আচ্ছা,
তারপরে দারুচিনি আছে, তারপরে সাহা মরিচ, এটাও লাগে বিরিয়ানি তৈরিতে।
এটা কি দাদা? এটা কি?
এটা আছে আলু বকরা, এটাতেও টক টক লাগে, বিরিয়ানিতে দেয় খুব সুন্দর ফুল, এটাতেও বিরিয়ানিতে তৈরিতে লাগে। এই যে যেমন গোলাপ ফুল যেগুলো হয় গাছের, এই যে অরিজিনাল গোলাপ ফুলের পাপড়িগুলো এগুলো।
আচ্ছা আচ্ছা, তাহলে এত কিছু তাহলে মশলা লাগে, তাহলে কত পরিমাণ, কত চালের উপর ধরো একটা 2 কিলো চালের উপর কত পরিমাণ লাগে?
হ্যাঁ, ওগুলো ওগুলো আপনি 2 কিলো বললে 2 কিলোর মতো করে রেডি মশলা করে দেবো, 10 কিলো বললে 10 কিলো মতোই করে দেবো,
আচ্ছা আচ্ছা দাদা, মোট একটা কিলো মাফিক একটা মশলা ভাগ করে রেডি করে দিয়ে দেবেন।
রেডি করে দেবো। আপনার যখন রাঁধুনি যদি বলে থাকে তো সেগুলোও করে দেবো। রাঁধুনি তার ওগুলো আপনাদের এতে লিখে দেয় তো কাগজে।